ভাত খায়া মোটা হইছ, মাইনষে খোটা দেয়, এখন থিকা খাইবা আলু, কমবো কিছু ব্যয়। ভাইজান গো, এখন চালের দাম বেশি, চালের বদল আলু খাইবা, শক্ত হইতো পেশি। ভাইজান গো, ভাইজান গো, এখন চালের দাম বেশি। <laughs> না খাবি, না হাগবি, না খাইতে দেমু, না খাইতে না দিলে অটোমেটিক্যালি হাগা হবেও না। পটি স্ট্রাইক, পটি স্ট্রাইক, ঠিক আছে? অনেক খাইছো, অনেক খাইছো, হ্যাঁ? আমারে খেতে দিবি না? দিবি না খেতে আমাকে? আর অ্যাজ এ ভিউয়ার, ছি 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 ছি, তুমি এত খারাপ। না খাবি, না হাগবি, না থাকবে বাঁশ, না থাকবে বাঁশরি। বাহ, মেলে নাই, কিন্তু একটা মিল আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো বেশ ভালো আছি, ঠিক এরকম করে ভালো আছি। By the way, short video দেখেছো? ও কি রোমান্টিক! একটা মানে কমেন্ট এসে দেখলাম যে বিহাইন্ড the scene দেখতে চাই। ওটা ওয়ান টেক শট ছিল। ইয়েস, ওয়ান টেক শট ছিল। আমার বর বলছিল আরেকটা করো, এটা আমার ভালো লাগছে না। আমি বললাম এটাই ভালো হয়েছে, তুমি কি বোঝো কোনটা ভালো হয়েছে, কোনটায় ফিলিংস আসছে, কোনটায় ন্যাচারাল এক্সপ্রেশনটা ধরা পড়ছে, তুমি কি বোঝো? আমি ওই ওয়ান টেক শটটাই রেখেছি, ঠিক আছে? কোনো বিহাইন্ড the scene হয়নি। আমি শুধু বলেছিলাম তুমি জামা কাপড় ছেড়ে ফেলেছো, আমি একটা শর্ট ভিডিও করবো, মানে মেলার থেকে এসে। বলছে তাতে কি আমি পড়ি। মধুমিতাদি তুমি অবাক হচ্ছ কেন? এটা কি হচ্ছে? এ তো সবে শুরু, কলির সন্ধে, এখন কত কি দেখবে। মানে আমার আর আমার বরের কীর্তন, হ্যাঁ তৈরি করব। ধলির বাচ্চা এত জ্বালাচ্ছে, বিশ্বাস করো। ধলি শুধু পাড়ায় ঘোষটা আসলে পরে ডাকতো, ধলির বাচ্চা সব সময় ডাকছে আমাদের সামনে পেছনে, এটা সামনে এটা পেছনে, সামনে পেছনে অলওয়েজ ডেকেই চলেছে, ডেকেই চলেছে, ঠিক আছে? তো যাই হোক, আমার সাথে আমার বরের বন্ডিংটা তোমাদের কেমন লাগছে? মানে on screen, off screen bonding আছে, অবশ্যই আছে, <laughs> নতবা এই মুখাইরা মাইয়া এতদিন টিকতে পারতো না। তো এখন সেই বন্ডিংটা অন স্ক্রিন দেখাচ্ছি, কেমন লাগছে মধুমিতা দি? একদম শকড হয়েও না, এরপরে আরো ডেঞ্জারাস ডেঞ্জারাস জিনিস আসতে চলেছে। वादा करती हूँ मैं, कसम खाती हूँ, अगर हिला के नहीं रख दिया, <laughs> सबको हिला के नहीं रख दिया, तो मेरा नाम मैं हिल्लेश्वरी रखूंगी। Hilleshwari, wow, what a name, beautiful name. By the way, না খাবি না হাগবি, না খাইতে দেবো না হাগতে দেবো, তো আমার কোনো জিনিসে হাত দিবি না, আমার কোনো জিনিসে হাত দিবি না। আপনিচ ভগবান হ্যাঁ, আপনিচ সব কুছ হ্যাঁ।
करके भगवान को चुटकी देके निकल आती हूँ। হ্যাঁ, আবার পুনরায় আমি সিম্প্যাথি গেইন করছি, মানুষের মনে সিম্প্যাথি গেইন করছি। পুরনো আমি ফিরে এসেছি, খেলবি? আমি পুরনো অ্যাক্টার, অ্যাক্টিং করতে করতে এই জায়গায় এসেছি। আমার সঙ্গে পাঙ্গা নেবে কোনো মাইকা লাল তৈরি হয়নি, কোনো মাইকা লাল। সবাইকে ধোবি পাছাড় দিয়ে দেবো। এতদিন বাইরের মানুষকে ধোবি পাছাড় দিয়েছি, এখন ঘরের মানুষকে না খাইয়ে মেরে ফেলবো, ঘরের মানুষকে না খাইয়ে মেরে ফেলবো। আমি এই কথাটা মানি, কারোর কাছ থেকে শোনার আগেই মানি, মানুষ নিজের ভাগ্যে খায়। রান্না করা জিনিস, মুখের সামনের জিনিস ত্যাগ করে চলে যেতে হয়, এমন এমার্জেন্সি, এমন পরিস্থিতি তৈরি হয়, চলে যেতে হয়। আর সেখানে আমি কাকে খেতে দিচ্ছি, এত বড় হনু আমি নিজেকে কবে ভাবলাম? এরকম হনু চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আমি খাওয়াচ্ছি, আমার পয়সায় খাচ্ছিস, আমার পয়সায় চলছিস, আমার বাড়িতে আছিস, আমার কথা মতন চলবি। একে অপরের সঙ্গে একে অপরের মতামত অনুযায়ী চলাফেরা করা, একে অপরকে রেসপেক্ট করা, একটা বিষয় নিয়ে যখন আমরা সংসারে যে কয়জন সদস্য আছি, কাউকে মাইনর কাউকে মেজর না ভেবে প্রত্যেকের সাথে কথা বলে একটা ডিসিশনে যদি আমরা আসতে পারি, প্রত্যেককে যদি সমানভাবে গুরুত্ব দিতে পারি, বিশ্বাস করো সেই পরিবারের মতন সুখী পরিবার আর কিন্তু কেউ নেই। আমাদের পরিবারে যে কয়জন সদস্য আছে প্রত্যেকের ভূমিকা আছে। কারোর গুরুত্ব আমরা বুঝতে পারি, অনুভব করতে পারি, কারোরটা বুঝতে পারি না। এখনকার দিনে টাকা পয়সা মানুষের জীবনে অত্যাবশ্যকীয়, টাকা পয়সা ছাড়া কিচ্ছু হয় না। কিন্তু এই টাকা পয়সার বাইরে গিয়েও অনেক মানুষ আছে তাদের নিজস্ব বিভিন্ন জিনিস দিয়ে বিভিন্নভাবে কিন্তু পরিবারকে অনেকখানি উপরে তুলে ধরে। সেটা আমরা তৎক্ষণাৎ বুঝতে পারি না, যখন সেই মানুষটা থাকে না তখন আমরা বুঝতে পারি। আর আমাদের মানুষের মধ্যে, কিছু কিছু মানুষের মধ্যে এই বিষয়টা আছে যে যখন আমাদের অভাব থাকে সেই সময়টা যারা আমাদেরকে দেখে, হ্যাঁ, যখন আমরা ইনকাম করা শুরু করি তখন সেই জিনিসটা পুরোপুরি ভুলে যাই, সেই বিষয়টা আমরা পুরোপুরি অস্বীকার করি। হ্যাঁ, তখন আমরা ভাবি যে আমার পয়সায় প্রতিপালিত হচ্ছে, আমি কার পয়সায় খেয়ে পরে বেঁচে এসেছি, এতদিন বেঁচে রয়েছি, সেটা আমরা টোটালি ফরগট ইট, রানু মণ্ডলের মতন ফরগট হয়ে যায়। বুঝতে পেরেছো তো? হ্যাঁ, এই যে যেমন বাচ্চা কাচ্চারা বেশ বলে, বড় হয়ে গেলে বলে, তুমি কি বুঝবা বাইরে কত পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করতে হয়, অথচ সে ভুলে গেছে যে তার বাবা মা কত কষ্ট করে তাকে পড়াশোনা করে এই লায়েক তৈরি করেছে যে সে বাইরে গিয়ে কিছু করে খেতে পারছে, তাই না? যাদের বাপ মা নেই তারা বুঝতে পারে যে বাপ মা কি জিনিস। কিন্তু ওই যে বলে না, বাবা মা কষ্ট করে হয়তো পুঁথিগত শিক্ষা দিতে পেরেছে, কিন্তু তার ভেতরে মনুষ্যত্ব বোধটা তৈরি করতে পারেনি, যে কারণেই হোক, তাদের ব্যর্থতাবশত হোক বা পারিপার্শ্বিক পরিস্থিতি দেখেও মানুষ অনেক সময় হিংস্র হয়ে যায় বা অকৃতজ্ঞ হয়ে যায়। এই ওয়ার্ডটা হচ্ছে একদম প্রপার ওয়ার্ড, অকৃতজ্ঞ।
আজকে অনেক কিছু দেখছি, সেটা কিন্তু এই অতিরিক্ত প্রশ্রয় দেওয়ার ফল। আজকে আমার চোখের সামনে কেউ আমার সামনেই আমাকেই, আমার চোখের সামনে আমাকেই কেউ ইউজ করছে, দিনের পর দিন ইউজ করছে, আমি সেটাতে সঙ্গ দিয়ে যাচ্ছি। সেটাই পরবর্তীতে আমার দিকে কিভাবে মানে মানে একেবারে আমার গলা টিপে ধরবে, সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। আমি এই কারণের জন্যই আমি একটা কথা সব সময় বলি, যখনের কথা তখন বলতে, যখনের প্রতিবাদ তখন করতে, সে আমার ঘরের লোক হোক বা বাইরের লোক হোক। আমার সংসারে এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল, তোমাদেরকে আমি বারবার বলি, যেখানে আমাকে বলা হয়েছিল হয় সংসার করবে আর না ইউটিউব করবে। আমি যদি সেই সময় সংসার করার তাগিদে আমি যদি ইউটিউবটা ছাড়তাম, আজকে আমার একটা পয়সা কড়ি তো আসবে যাবে মানুষের জীবনে, আজকে একটা যে আলাদা অস্তিত্ব আমার, এটা আমি তৈরি করতে পারতাম না। সংসার তো আমার এখনও আছে, সংসার কিন্তু আমার এখনও আছে, সংসার ভবিষ্যতে আমি চাইলেই থাকবে, আমি চাইলেই আমার সংসারটা থাকবে। কিন্তু আমি যদি সেই সময় মানুষের চাপে পড়ে, পারিপার্শ্বিক চাপে পড়ে আমি যদি সেই সময় ইউটিউবটা বন্ধ করে দিতাম, আজকে আমি যতটুকু অ্যাচিভমেন্ট থাকুক আমার, আমি এই যে হয়রান হচ্ছি বা বিভিন্ন টাইপের এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে যাচ্ছি, আমি কিন্তু এটা যেতে পারতাম না, তাই না? খারাপ ভালো মিশিয়েই কিন্তু মানুষের জীবন। আজকে আমি যদি ঘরের মধ্যে থাকতাম, আমার উপর দিয়ে যে কোনো স্ট্রেস যেত না, এটা কিন্তু আমি বলতে পারি না। উপরন্তু সেই স্ট্রেস আরও আলাদা লেভেলের থাকতো, তাই না? আমি সেই সময় নিজের জন্য আমি সোচ্চার হয়েছিলাম যে না, আমি আমার একটা জায়গা তৈরি করব, আমার সংসার থাকে থাকুক, না থাকে না থাকুক। আমি নিজের তরফ থেকে 100% দিয়েছিলাম। হ্যাঁ, অবশ্যই একটা সাপোর্ট সিস্টেম আমার ছিল, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। এছাড়াও আরও অন্যান্য মানুষ ছিল যারা কিনা আমাকে সাপোর্ট করেছিল সেই সময়। সেই সময় আমার মা আমাকে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করেছিল, যার জন্য আজকে আমি এই জায়গাটা দাঁড়িয়ে থাকতে পেরেছি। তার মানে এই না যে আমার ওই সময় যারা আমাকে সাপোর্ট করেনি তাদেরকে আমি অপমান করেছি, তাদেরকে আমি এখন কিছু বলি না, কখনো না। সব কিছু আমাদের লাইফের একটা পার্ট, সব কিছুকে মেনে গুছিয়ে নিয়ে তারপরে আমাদেরকে চলতে হবে। কখনো কাউকে ছোট করা, আজকে এই যে কোভিডের সময় আমার শ্বশুরমশাই যদি না থাকতো, আমি কি না খেয়ে মরতাম? না, আমার বর আমাকে না খেয়ে মরতে দিত না। কিন্তু তাকে ওই আর পাঁচটা মানুষ যেভাবে সবজির ঠেলা নিয়ে বেরিয়েছিল, মাছের ঠেলা নিয়ে বেরিয়েছিল, বা অন্য কোনো ওষুধের দোকানে বা যে কোনো কাজ করতে হতো, সে আমাকে করে খাওয়াতোই, এইটুকু বিশ্বাস আমার আছে আমার হাজব্যান্ডের প্রতি। কিন্তু সেই সময়টা ওই যে শ্বশুরমশাই আমাদেরকে দুহাত দিয়ে আগলে রেখেছে, কোনোদিনও ভুলতে পারবো? কোনো দিনও ভুলতে পারবো না। তারপরে উনি আমাদের সঙ্গে একটুখানি বকুক ঝকুক, সে বিনা কারণে হোক বা কারণে হোক, ওটা কিছু মাইন্ড করলে চলবেই না, তাহলে এই সংসারেই থাকতাম না, বিশ্বাস করো। আমাদের বিয়ের 8 মাসের মাথায় আমাদের সংসারে একটা অশান্তি হয়েছিল। হ্যাঁ, 8 মাসের মাথায় একটা সংসারে অশান্তি হয়েছিল। আমি কিন্তু একদিনের জন্য বাপের বাড়ি গেছিলাম, চলে এসেছি, পরের দিনই চলে এসেছি, পরের দিন চলে এসেছি। আমি কিন্তু সংসার ছেড়ে যাইনি যে না এটা ঠিক হচ্ছে না। সত্যি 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 প্রচুর ধৈর্য। হ্যাঁ, আমি শর্ট টেম্পার, কিন্তু আমি ধৈর্যও ধরতে পারি। আমি ঝট করে রেগে যাই, কিন্তু আমি কিন্তু ধৈর্য ধরতে পারি।
তো যাই হোক, চারিদিকে যা হচ্ছে তাতে করে না খাবি না হাঁকবি, না খাইতে দেবো না হাঁকতে দেবো, হ্যাঁ, না আমার চালের ড্রাম ফাঁকা হইতে দেবো, না আমার কোমর ভরা, মানে আমার ট্যাঙ্কি ভরাইতে দেবো। একদম আমার পয়সার কোনো কিছুতে হাত দিবি না। অন ক্যামেরা আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কতটা হিংস্র, তোর মুখের থেকে খাওয়ার ছিনিয়ে নেব, এরকম হিংস্র, এতটা হিংস্র, তারপরেও মানুষ আমাকেই সিম্প্যাথি দেবে। এটা হচ্ছে সমাজ, এটা হচ্ছে মানুষ। কি বলতো, মানুষের সঙ্গে হয় একরকম, সেটা যদি আরেকজনের সঙ্গে হতে দেখে সে তার সাথে খুব তাড়াতাড়ি রিলেট করে ফেলে, কিন্তু তার সঙ্গে কি হচ্ছে না হচ্ছে, আদৌ তার সঙ্গে যা হচ্ছে আমার সঙ্গে সেটাই হয়েছিল কিনা সেটা কেউ বিচার করে না। ভাবছে ও বাবা আমার সঙ্গে এরকম অত্যাচার হয়েছিল, ওর সঙ্গে এরকম মনে হয় অত্যাচার হচ্ছে। কতটা কি হচ্ছে না হচ্ছে আমরা পুরনো ভাবি, আমরা সব জানি। যাই হোক না কেন বন্ধুরা, এই ভিডিওতে আমি আমার কিছু মনের কথা শেয়ার করলাম, সাথে না খাবি না হাঁকবি, পেছনেও সিল উপরেও সিল, ঠিক আছে, মুখেও সিল পদেও সিল, একদম হাঁকবি না, খাইতে দিলে না হাঁকবি, যা বেরো, একদম বেরো, এরকম। আচ্ছা, এইবার আসি ম্যান্ডিকে একটুখানি গাতন দেবো আজকে। আর স্যান্ডি পাগল, স্যান্ডিকে কিছু বলে লাভ নেই, ম্যান্ডিকে একটুখানি গাতন দেবো। বলি কি ম্যান্ডি, বোধ বুদ্ধি তোমার নেই এরকমটা কখনো বলবো না, তোমার বাস্তব জ্ঞান খুব, যেটা কিনা আগের দিনের ভিডিওতে তুমি বলেছ যে মানুষ বলছিল যে সোনার গয়না কেন দিলে না পাপড়ির মেয়েকে, যেটা নিয়ে তোমার উত্তরটা দারুণ লেগেছে আমার, যে সোনার গয়না দিলে পরে আশীর্বাদের মাত্রাটা বেশি হতো, আর রূপোর গয়না দিয়েছি বলে কি আশীর্বাদটা কম হয়ে গেছে পরিমাণে, একদম অ্যাপ্রোপ্রিয়েট আনসার লেগেছে আমার। কিন্তু আজকে তুমি কি করলে মনা, আজকে কি করলে? তোমরা কিছু কিছু ব্লগারদেরকে না একদম কাচিয়ে ইউটিউব থেকে ফেলে দেওয়া উচিত, বুঝতে পেরেছো? সব কটা নেগেটিভিটি শো করছে, নেগেটিভ নেগেটিভ জিনিস দেখাচ্ছে। তুমি মানুষকে কিভাবে নেগেটিভলি ইনফ্লুয়েন্স করছো ম্যান্ডি? কিভাবে? মনে হয় যেন আগেকার দিনের ওই যে রাজা রাজরারা যখন খেত, তাদের যে মানে কি বলবো, সেই খাওয়ার চেখে দেখার জন্য থাকতো, কারণ রাজাদেরকে তো মেরে ফেলার জন্য অনেক ষড়যন্ত্র হতো, খাবারে বিষ মিশিয়ে দেয়। তো সেই খাবারে বিষ আছে কিনা, কোনো রকম কোনো পয়জন আছে কিনা সেটা দেখার জন্য আগে ওরকম চেখে দেখতো, কেউ চেখে দেখার জন্য থাকতো। তো ম্যান্ডি সেই ভূমিকা পালন করছে। আমার বরকে ওষুধ দিয়েছে, সেই ওষুধটা কীরকম সেটা আমি আগে ট্রাই করব। কানের নিচে বাজাতে হয় তোমার, তোমার কানের নিচে বাজাতে হয়। হ্যাঁ, এগুলো কি নেশা করার জিনিস? তুমি তোমার বরকে ডাক্তার ওষুধ দিয়েছে, তার অবস্থা পরিস্থিতি বিচার বিবেচনা করে তারপরে তাকে প্রেসক্রাইব করেছে ওষুধগুলো। তুই দেখিয়েছিস ডাক্তারকে? তুই যে তোর বরের থেকে ওষুধ নিয়ে খাচ্ছিস, হ্যাঁ, আর নেশা নেশা লাগছে, যেদিন আমার সকালে ওঠা লাগবে না সেই দিন আর রাত্রেবেলা আমি আবার ওষুধটা খাবো। তোর লজ্জা করে না এই সমস্ত কথা বলতে?
কতখানি হানিকারক তুই সমাজের জন্য তুই বুঝতে পারছিস? এই ভিডিওটা যে করেছিস, কথাগুলো যে বলেছিস, তুই শুধু অফ ক্যামেরা অন ক্যামেরা বলেছিস তার জন্য না, তুই অফ ক্যামেরাতেও নিজের জন্য কতখানি তুই নিজের শরীরটাকে না টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছিস, বুঝতে পারছিস? তুই যার সাথেই বিটরামি করবি সেই কিন্তু তোকে সেই ফলটা রিটার্ন দেবে। সে তুই নিজের শরীরের সাথে করিস, কোনো মানুষের সাথে করিস, যার সাথেই করিস না কেন, সেই ফলটা রিটার্ন পেতে তুই বাধ্য। আজকে তুই তোর শরীরটাকে কি গিনিপিগ বানিয়ে রেখেছিস নাকি? হ্যাঁ, এক্সপেরিমেন্টের একটা আসর বানিয়ে রেখেছিস তুই তোর শরীরটাকে? তোর হাজবেন্ডকে তার ডাক্তার দেখাশোনা করে তারপরে ওষুধগুলো দিয়েছে, তুই কি হিসাবে সেই ওষুধ খাস? নার্ভের ওষুধ খাচ্ছিস? মানে কোনো সেন্স নেই, কোনো সেন্স নেই। নিজের লাইফের সাথে কি করছিস, নিজের শরীরের সাথে কি করছিস, সেটাকে আবার বড় মুখ করে শাশুড়িকে বরকে সামনে বসিয়ে সেগুলোকে তুই ক্যামেরাবন্দি করছিস। লজ্জা কি তেল আনতে গেছে? লজ্জা, শরম, সেন্স, জ্ঞান এগুলো কি তোমার তেল আনতে গেছে? নির্লজ্জ কোথাকার। আর আরেকটা তো দিন রাত sugar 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 করে একেবারে সোগা সোগা করে দিল, দিন রাত সুগার। এক মানে পারলেও হাঁকতে হাঁকতেও দেখে যে যে লেন্ডিটা আমার পড়লো, এরপরে আমার সুগারটা কতটা বাড়লো কতটা কমলো, এই লেন্ডিটার সঙ্গে কতখানি সুগারটা আমার বেরিয়ে গেল সেটাও আমি মেপে দেখি। এ পারলে এরকম করে, হ্যাঁ, এক ঢোক জল খাচ্ছে আর সুগার মেপে মেপে দেখছে। সারা মেন্টালগুলো এসে জুটছে সব ওয়াইটিতে। আমরা সবসময় আশা করি যে ভালোবাসাবাসির কথা বাদ দাও, কারোর কাছ থেকে যখন আমরা ভিডিওটা খুলি অ্যাজ এ ভিউয়ার হিসেবে বলছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে নয়, আমরা কি দেখতে চাইবো যে যাকে আমরা ভালোবেসে দেখছি এতদিন ধরে, দিনের পর দিন ধরে দেখছি, তাদের কাছ থেকে এরকম মূর্খামি? এত বছরকে বছর ধরে এরা ব্লগিং করে বাড়ি গাড়ি হাঁকিয়ে ফেললো, হ্যাঁ, পক্ষীরাজ কিনে বরকে জড়িয়ে ধরে চড়ে বেড়াচ্ছে, আর এদিকে এই সমস্ত কাজ করে বেড়াচ্ছে, নাকি একজনের ওষুধ আরেকজন খাচ্ছে। মনে হচ্ছে যেন কোনো একটা হজমের বড়ি, হ্যাঁ, মনে হচ্ছে যেন ওই যে জোয়ান বা একটা হজমোলা, হ্যাঁ তুমি খাচ্ছ দাও আমাকেও দাও না, মানে ডাক্তার দেখানোর দরকার নেই। কেমন আতালগুলো, আতালগুলো আতলামি করবে, আবাল আবালের দল এসে ওয়াইটিতে জুটেছে, মানে শিক্ষিত হয়েও অশিক্ষিতর মতন কাজ করে বেড়াচ্ছে। ওদিকে দেখ, না খাবো না হাঁকবো, পটি স্ট্রাইক বেঁধে দিয়েছে, হ্যাঁ, ওই দিক দেখে মজা নিবি তা না, নার্ভের ওষুধ খেয়ে লেটকে পড়ে আছে, ঘুরবো ঘুরবো করছি ঘোরার হলো না, বলবো বলবো করছি বলার হলো না। আরে একবারে দুটো তিনটে খানা, একবারে একটা খেয়ে কি হবে? একবারে দুটো তিনটে খা, 2-3 দিন ধরে পড়ে থাক বিছানার মধ্যে। এ বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এরা বাচ্চা মানুষ করছে, এরা এখনো নিজেরাই মানুষ হয়নি। একটা সুগার সুগার করে পুরো পাগল হয়ে গেছে। এর আশেপাশের লোকেরা ধরে এরকে মেন্টাল অ্যাসাইলামে ভর্তি করে দিতে পারে। এ হচ্ছে ডাক্তারের উপরে পোদ্দারি করে। সোমনাথ হচ্ছে ডাক্তারের ওপরে বসে বসে পোদ্দারি করছে। একবার ডাক্তারের কাছে রক্ত দিয়ে আসছে, সেখানটা দেখছে, দেখি তো আমি বাড়ি এসে দেখি তো মেলে কিনা, ও তাস খেলছে, পাত্তি খেলছে, মেলাচ্ছে, বুঝতে পেরেছে তো? হ্যাঁ, মেলান্তি মেলান্তি খেলছে। দেখি ডাক্তারের ওখানে সুগারের টেস্টের যে সুগার যে টেস্ট করছে সেটা অ্যাপ্রোপ্রিয়েট, অ্যাকিউরেট না আমি যেটা করছি সেটা অ্যাকিউরেট, দেখি তো মেলে কিনা। এদেরকেও দেখছে মা পাবলিক। আচ্ছা আচ্ছা, সব সার্ভিস করা মানুষেরা এদেরকে দেখছে। ভাবতে পারছো? এসএসসি বন্ধ হবে না? এদিকে 26,000 শিক্ষক ছাঁটাই হয়ে গেল, তার মধ্যে কত যোগ্য টিচার রয়েছে যারা কিনা মেধার ভিত্তিতে উঠেছিল, সবাই বাতিল হয়ে গেছে। এদের জন্য সব রসাতলে যাচ্ছে। এই যে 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 আগল পাগলের জন্য সবকিছু রসাতলে যাচ্ছে। এই না করে খাও, এই যে ক্যামেরা করলে হ্যালো গাইস, বাস হয়ে গেল চ্যানেল ভাইরাল। সত্যি বলছি, আমি ভাবছি কি এটা কি মাতাল হয়ে গেছে নাকি, এটা কি কিছু খেয়ে বসেছে, এরকম করছে, এরকম করে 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 কথা বলছে। তারপরে কি শুনলাম, পতিদেবের নার্ভের ওষুধ খেয়ে টেস্ট করেছে। মানুষের রান্না কি হচ্ছে সেটা খেয়ে টেস্ট করে, ও ওষুধ, বরের ওষুধ খেয়ে টেস্ট করছে। দুটোকে ধরে মেন্টাল অ্যাসাইলামে দিয়ে আচ্ছা করে যতক্ষণ না পর্যন্ত বলবে যে ছেড়ে দাও আর করবো না, ততক্ষণ পর্যন্ত শক দিতে হবে, ততক্ষণ পর্যন্ত শক দিতে হবে ওর। তাহলে পরে ওর সুগারটাও নেমে যাবে, সোমনাথের সুগারও নেমে যাবে, আর এই ম্যান্ডির যা ভূত আছে শরীরে সেটাও নেমে যাবে। তুই তোর শরীরকে যা টেকেন ফর গ্রান্টেড নিস না, কেউ এরকম করে না, একটা পাগলেও এরকম করে না। এইভাবে কেউ নার্ভের ওষুধ খায় রে? মারিয়াদের বাড়িতে গিয়ে সে এটাও দেখেছি, কাকিমার থেকে ওষুধ নিয়ে খাচ্ছিস, ঘুমের ওষুধ নিয়ে খাচ্ছিস, একদিন দুদিন, তারপরে বাড়িতে এসে আতসের মায়ের কাছ থেকে নিয়ে ঘুমের ওষুধ খাচ্ছিস। এগুলো কি? আর সেগুলো তুই অন ক্যামেরা দেখাচ্ছিস। তুই জানিস তোকে দেখে একজন হলেও কিন্তু ওই নেগেটিভভাবে ইনফ্লুয়েসড হয়ে যাবে। তারপর যদি তার কিছু হয়, হ্যাঁ তুই ফাঁসবি না, কিন্তু তুই কাউকে ইনফ্লুয়েসড করে দিচ্ছিস, বুঝতে পেরেছিস? না এটা তোর শরীরের জন্য ভালো, না এটা তোর চ্যানেলের জন্য ভালো, না এটা বাদবাকি যারা তোকে দেখছে এত হাজার হাজার মানুষ তাদের জন্য ভালো। আর সোমনাথকে কি করতে হয়, ওই সুগার টেস্টের যে কিটটা আছে ওটাকে সরিয়ে রেখে ওকে শুধু খাওয়ার জন্য ছাড়তে হবে, বাদবাকি সময় হাত পা বেঁধে রেখে দিতে হবে।
অসুস্থ, অসুস্থ, সব কটা অসুস্থ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। অতিরিক্ত মাত্রায় যখন মানে অন্যায় করে না, তখনই আমি বলতে বসি, বিশেষ করে মন্দিরাকে নিয়ে তখনই আমি বলতে বসি, এছাড়া আমি বলতে বসি না। আমার আজকে মারাত্মক পরিমাণে রাগ উঠেছে, একটা ভিউয়ার হিসেবে পরে একটা দিদি হিসেবে খুব বেশি রাগ উঠেছে আমার, এছাড়া আর কিচ্ছু না। আর রইল পড়ে আমার কোনো কিছুতে হাত দিবি না, খবরদার, সব কিছু আমি, me, myself, don't underestimate me. আমার পয়সার কোনো কিচ্ছুতে টাচ করবি না, যেখান থেকে পারিস করে খা, আমার কোনো কিছুতে টাচ করবি না, মাইন্ড it. সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।